আমাদের গৃহিণীদের ছুটি নেই, সকাল থেকে একদম রাত্র পর্যন্ত সারাদিন আমাদের কাজ করতে হয়। একটা কাজ শেষ হলে আরেকটা কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। আমরা বটি দিয়ে কাজ করতে হয় প্রতিদিন, বটি ছাড়া আমরা কাজ করতে পারি না। বটি দিয়ে কাজ করতে করতে বটিতে জং ধরে যায়, বটির ধার চলে যায়। বটির ধার চলে গেলে সে বটি দিয়ে কাজ করতে খুব কষ্ট হয়, একদম কাজ করা যায় না। জঙ্গে ধরা বটি এবং বটির ধার চলে গেছে, তাহলে বটির উপরে সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য একটু লবণ দিন। পাতিলা মাজার সোপা দিয়ে ঘষতে থাকুন, তাহলে দেখবেন ধার হবে বটি, বটির মরিচাও চলে যাবে।
ফ্রাই প্যানের তলার কালি উঠাতে চাইলে লবণ এবং সামান্য ডিটারজেন্ট পাউডার দিয়ে পাতিলা মাজার তার দিয়ে মাজতে থাকুন, তাহলে দেখবেন আগের থেকে অনেক পরিষ্কার হয়ে যাবে। ফ্রাই প্যান মাজার আগে চুলায় হালকা গরম করে নেবেন, তাহলে কষ্ট হয় না, আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে।
আমি একটু তুলোতে নারিকেল তেল নিচ্ছি। কেন নিচ্ছি জানেন? জানতে হলে মনোযোগ দিয়ে দেখুন। এই যে সুইচ বোর্ড দেখা যাচ্ছে, এখানে অনেক ময়লা হয়েছে। এই সুইচ বোর্ডকে আপনি পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন? পারবেন না, কারণ পানি যদি সুইচ বোর্ডের ভিতরে ঢুকে তাহলে শর্ট করবে। তাই আমি তুলায় সামান্য একটু নারিকেল তেল নিয়ে আস্তে আস্তে ময়লা তুলে নিচ্ছি। আমাদের গৃহিণীদের কত দিকে খেয়াল রাখতে হয়। আমরা গৃহিণীরা সারাদিন যে রান্নাবান্না করি তা কিন্তু না, ঘরে আনাচে কানাচে যত ময়লা আছে সেগুলোও আমাদের পরিষ্কার করতে হয়, কারণ বাসার খালারা এগুলো পরিষ্কার করতে চায় না। এসব কাজ খালাদের কাছে ঝামেলা মনে হয়, আর এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে। কাপড় চোপড়, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো করতে কিন্তু খালাদের বেশি সময় লাগে না। তারা আসে, ঝটপট করে ধুয়ে ঝটপট করে চলে যায়। আমার প্রিয় বোন এবং ভাইয়েরা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক করতে ভুলে গেছেন, প্লিজ লাইক করে দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সুইচ বোর্ড পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। বাজার থেকে তেল আনার পর তেলের ভিতর যদি সামান্য একটু লবণ দেন তাহলে তেলটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, তেলের রং নষ্ট হয় না। বোতলে লবণ দেওয়ার পর বোতলটা ঝাঁকুনি দিলে লবণটা সব দিকে মিশে যাবে। বাজার থেকে লবণ আনার পর দেখা যায় যে লবণটা ভিজে থাকে। ভিজে থাকার কারণ হলো আমরা যে কোটায় লবণ রাখছি সে কোটাটা ভিজা ছিল, তাই লবণ ভিজা বা আর্দ্র জায়গায় রাখবো না। লবণের সঙ্গে এক চামচ শুকনো চাল মিশিয়ে রাখলে আর্দ্রতা শোষিত হয়। এয়ারটাইট কন্টেনারে লবণ রাখলে লবণ ভিজে না, কারণ বাতাস ঢুকতে পারে না।
লবণ নেওয়ার সময় ভেজা হাত বা চামচ ব্যবহার করবেন না, সব সময় শুকনো চামচ ব্যবহার করতে হবে। বড় পাত্র থেকে ছোট পাত্রে লবণ রাখলে লবণ ভালো থাকে, দীর্ঘস্থায়ী হয়, কারণ আর্দ্রতা কম থাকে ছোট পাত্রে। এখন বাজারে সব জিনিসের খুব দাম, তাই জিনিসপত্র যাতে নষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বেসন আমাদের অনেক কাজে লাগে। আলুর চপ, বেগুনি সব কিছু বানাতে বেসনের প্রয়োজন হয়। বেসনের গুণের কথা বলে শেষ করা যাবে না। রমজান মাসে যেমন বেসনের ব্যবহার হয় বেশি, রমজান মাস ছাড়া অন্যান্য সময় বেসনের ব্যবহার তেমন বেশি করা হয় না। বেসনেও পোকা ধরে, তাই বেসনকে পোকার হাত থেকে রক্ষা করার জন্য মাঝে মাঝে বেসনকে রোদে দিতে হবে। ভিজা হাত দিয়ে বেসন ধরা যাবে না, শুকনো চামচ দিয়ে বেসন নিতে হবে। বেসনকে আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি। বেসন আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে বেসন রেখে দিলে অনেক দিন বেসন ভালো থাকে। আমাদের এখানে সবসময় রোদের দেখা মেলে না, তাই আমি নর্মাল ফ্রিজে রেখে দিই বেসনকে পোকার হাত থেকে বাঁচানোর জন্য, বেসন ভালো রাখার জন্য। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমরা শুধু পেস্ট দিয়ে আয়না পরিষ্কার করি না, পেস্ট ছাড়াও আয়না পরিষ্কার করা যায়। পেস্ট ছাড়া কিভাবে আয়না পরিষ্কার করবেন? একটা জালি ব্যাগ নেন, জালি ব্যাগের ভিতরে একটু ডিটারজেন্ট পাউডার নিই, তার ভিতরে একটু সামান্য পানি মিশিয়ে নিই, মিশিয়ে
আয়না পরিষ্কার করে নিন। এতে আয়না ঝকঝকে পরিষ্কার হবে।
মনে হবে যে আপনি আয়না নতুন কিনেছেন। পেপার দিয়েও আয়না পরিষ্কার করা যায়। পেপার দিয়ে কিভাবে আয়না পরিষ্কার করবেন? আয়নার গায়ে পানি দিবেন, তারপর পেপার দিয়ে মুছে দিবেন, তাহলে দেখবেন আয়না একদম ঝকঝকে পরিষ্কার হয়েছে।
আমি আয়নার নিচে যে তাকটা আছে তাকটাও ভালো করে পরিষ্কার করে নিব। জালি ব্যাগ দিয়ে পরিষ্কার করলে খুব ভালো পরিষ্কার হয়। ইদানিং জালি ব্যাগ পাওয়া যায় না। আয়না পরিষ্কার করার পর যখন নিচের মুখ আয়নাতে দেখা হয় তখন খুব ভালো লাগে।
আপনারা কে কে আয়নায় নিজের চেহারা দেখতে পছন্দ করেন? আমি তো অনেকবার আয়নার দিকে তাকিয়ে শুধু নিজের চেহারা দেখি। আমি তো নিজেকে পছন্দ করি খুব, তাই নিজেকে দেখি বেশি। আগে নিজেকে ভালোবাসতে হবে। এ তো আমি কলটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভালো করে কলটা পানি দিয়ে ধুয়ে নিব। দেখেন কলটা কি সুন্দর নতুন মনে হচ্ছে। কল ধোয়ার পর আমি এখন আয়নাটাও পানি দিয়ে পরিষ্কার করে নিব।
আপনারা আমাকে যে কমেন্ট করেন, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আপনারা পাশে না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। এই প্ল্যাটফর্মে সবাইকে একে অপরের পাশে থাকতে হবে। কে কারো পাশে না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।